আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel রায়ানের রান্নাঘরে। প্রতিদিনের মতো আজকে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হচ্ছে উইংস ফ্রাই।
এতটাই মুচমুচে আর এতটাই ক্রিসপি, বাসায় বানিয়ে নিন একদম নতুনভাবে উইংস ফ্রাই। আর এই রেসিপির জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি অনেকগুলা উইংস, আর এগুলোকে আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এর ভিতরে দিয়ে দিব 1 কাপ চালের গুঁড়া, দিয়ে দিব 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিব জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া। এবার দিয়ে দিব এলাচ গুঁড়া আর গোলমরিচ গুঁড়া, দিয়ে দিব টেস্টিং সল্ট, দিয়ে দিব টমেটো সস, দিয়ে দিব সয়া সস, এবার দিয়ে দিব একটা ডিম। এবার সবগুলো মশলা আমি একসাথে ভালোভাবে এই উইংসের সাথে মেখে নিব। আমি কিন্তু পানি দিব না, এই যে ডিমের মশলার যে পানিটা আছে এতেই কিন্তু আমার মাখা হয়ে যাবে। তো আমি সুন্দর করে এটাকে মেখে নিচ্ছি। তো দেখেন এই তো আমার মাখা হয়ে গেছে, একদম সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভালো করে আবারও একদম তল উপর করে মেখে নিচ্ছি। এই উইংসটা যত ভালো করে মাখতে পারবেন আপনার কিন্তু এই উইংস ফ্রাইটা বেশি মুচমুচে এবং ক্রিস্পি হবে। তো আমি 1 ঘন্টা এটাকে মেখে রেখে দিব। এদিকে আমি কড়াইটা সুন্দর করে গরম করে নিয়েছি, আর এতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। আর এই উইংসটা কিন্তু একদম ডুবো তেলে ভাজতে হবে। তো তেলটা গরম হয়ে গেছে। এদিকে দেখেন 1 ঘন্টা পর আমি ফিরে এসেছি, আর এটা কিন্তু সুন্দরভাবে মেরিনেট হয়ে গেছে। এবার আমি এগুলোকে আবারও ভালো করে তল উপর করে আমি মেখে নিচ্ছি। আমি এই উইংসটাকে 1 ঘন্টা মেরিনেট করে রেখেছিলাম, আপনারা চাইলে বেশিও রাখতে পারেন। এই উইংসটাকে যদি একটু বেশি সময় ধরে মেরিনেট করে রাখা যায় তাহলে কিন্তু বেশি ভালো হয়। এদিকে আমার তেলটা সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবার আমি একে একে উইংসগুলোকে তেলের ভিতরে ছেড়ে দিচ্ছি। এই উইংস ফ্রাইটা কিন্তু আপনারা একদম লো হিটে করবেন, তাহলে কিন্তু দেখবেন এটা খুব ক্রিস্পি এবং মুচমুচে হবে, আর ভিতরটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো দেখেন আমি কিন্তু ভালোভাবে এটাকে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। আমার কিন্তু ভাজাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এবার আমি এগুলোকে সুন্দর করে তুলে নিব। আর কালারটা দেখেন মাশাআল্লাহ একদম রেস্টুরেন্টের মতোই হয়েছে। আপনারা চাইলে কিন্তু এই উইংস ফ্রাইয়ের সময় আপনার চালের গুঁড়ি না দিয়ে আটা অথবা বেসনও দিতে পারেন। তো আমি কিন্তু চালের গুঁড়িটা দিয়েছি। চালের গুঁড়িটা দিলে কিন্তু এটা বেশি মুচমুচে আর ক্রিস্পি হয়, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো দেখেন কথায় কথায় কিন্তু আমি সবগুলো উইংসই সুন্দর করে ফ্রাই করে নিয়েছি। আর দেখেন সবগুলো ফ্রাই কিন্তু অনেক সুন্দর হয়েছে, একদম মুচমুচে, আর কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, একদম মনে হচ্ছে দোকান থেকে কিনে এনেছি। তো আমি কিন্তু এভাবে সবগুলো ভেজে নিয়েছি, আপনারা এভাবে সুন্দর করে ভেজে নেবেন। এবার আমি এই উইংসগুলোকে তুলে নিব। এই উইংস ফ্রাইটা কিন্তু আমাদের বাসায় সবাই অনেক পছন্দ করে, সবাই অনেক মজা করে খায়। তো দেখেন আমি কিন্তু সবগুলো উইংসই ভেজে নিয়েছি। এবার আমি সবগুলো উইংস তুলে নিচ্ছি। আর দেখেন কত ফুলকো ফুলকো আর কত সুন্দর দেখা যাচ্ছে, কতটা ক্রিস্পি হয়েছে, মুচমুচে হয়েছে। আর এগুলা কিন্তু সস দিয়ে খেতে কিন্তু অনেক মজাতেই তো আমার তৈরি হয়ে গেছে একদম গরম গরম নতুন একটি রেসিপি উইংস ফ্রাই। আপনারাও বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।